কল্পনা করুন, একটা নির্জন রাস্তার ধারে একটা ছোট্ট ঢাবা, যেখানে এক দয়ালু মহিলা প্রতিদিন একটা রুক্ষাকৃত বাচ্চাকে খাবার খাওয়ায়। কিন্তু সেই বাচ্চাটা চায় না খাবারটা নিজে খেয়ে, বরং বলে, আমি এটা ঘরে নিয়ে যেতে চাই মায়ের জন্য। এই নিরীহ মায়ের ভালোবাসা কিভাবে একটা বিশাল রহস্যের দরজা খুলে দেয়? সেই মহিলা জানতেও পারেনি যে তার এই ছোট্ট দান একটা হারিয়ে যাওয়া মিলিয়নেয়ার পরিবারের ফিরে আসার সূচনা। এক শান্ত সকালে তার ঢাবার সামনে পাঁচটা বুলেট প্রুফ এসইউভির কনভয় এসে থামল। গার্ডরা নেমে এলো আর তার জীবন একদম উল্টে গেল। সেই বাচ্চাটার আসল পরিচয় কি? সেই ধনী লোকেরা কেন তাকে খুঁজছিল? তাদের সঙ্গে বাচ্চাটার গভীর রক্তের সম্পর্ক কি? বন্ধুরা, এই হৃদয় বিদারক রহস্যের পুরো খোলাখুলি সত্যিটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত চোখ ফাড়া দেখুন। কলকাতার একটা গোলমাল ভরা জায়গা থেকে অনেক দূরে, যেখানে উঁচু উঁচু অট্টালিকাগুলোর মাঝখানে হাওড়া ব্রিজের কাছে একটা পরিত্যক্ত গুদাম দাঁড়িয়েছিল। সেখানে 8 বছরের নিউ প্রকাশ অভি স্নান করত। সকালের প্রথম আলো এখনও পুরোপুরি ছড়িয়েও পড়েনি, কিন্তু অভির ঘুম উড়ে গিয়েছিল। সে সেই ঠান্ডা ধুলোময় মেঝে শায়িত ছিল, যাকে সে এবং তার মা নিজেদের আশ্রয় বলে মনে করত। তার পাশাপাশি একটা জীর্ণ চাদরের ওপর তার মা সরলা বিশ্রাম করছিলেন, যার চোখমণিতে কোনো কালে জীবনের উজ্জ্বলতা ঝলমল করত। আজ সেই সরলা কিডনির মারাত্মক সমস্যায় কাতর হয়ে পড়েছিলেন এবং এমনভাবে দুর্বলতায় আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন যে নিজের গলুই তোলাও তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। অভি তার মায়ের দিকে দৃষ্টি নিবদ্ধ করল। সরলার প্রশ্বাসগুলো ভারী ভারী চলছিল। সে আস্তে আস্তে মায়ের কপালস্থলে তার নখদর্পণ হাত রাখল। সরলা তার দৃষ্টিপট ভেঙে খুললেন এবং একটা ক্ষীণ হাস্যের সঙ্গে তাকে লক্ষ্য করলেন। অভি খুব নরম স্বরে উচ্চারণ করল, ছেলে, বাইরে সতর্কতার সঙ্গে যাস এবং দ্রুত আবার ফিরে এসো। অভি মায়ের হাতমুঠো তার মুখের গালে স্পর্শ করিয়ে ফিসফিস করে বলল, হ্যাঁ মা, আমি যথেষ্ট সতর্ক থাকব। আজ আমি আমাদের দুটোর জন্য খাবার নিশ্চয়ই সংগ্রহ করে আনব। অভি তার বয়সের তুলনায় অনেকখানি পরিণত হয়ে উঠেছিল। তাকে স্মরণও থাকত না যে শেষবারের মতো সে কখন পুরোপুরি তৃপ্তি নিয়ে খাদ্য গ্রহণ করেছিল। কিন্তু তার নিজের প্রতি নয়, তার মায়ের প্রতি তার উদ্বেগ ছিল। সে বুঝত, যদি মাকে ওষুধ এবং খাদ্য না জোগাড় করা যায়, তাহলে তিনি আরও গুরুতর অসুস্থতায় পড়বেন। খালি পদদ্বয়ে সে সেই পরিত্যক্ত গুদাম থেকে বেরিয়ে পড়ল এবং কলকাতার জ্বালাময়ী পথপথে অগ্রসর হল। রাস্তায় যানবাহনগুলো দ্রুত গতিতে ছুটে চলেছিল। মানুষজন সকলে নিজস্ব কর্মকাণ্ডে মগ্ন ছিল। অভির ক্ষুদ্র ছায়াপত্র বিশাল ভবনসমূহের নিচু অংশে কোথাও যেন অদৃশ্য হয়ে যাচ্ছিল। সে একজন মহিলার নিকটবর্তী হল, যার হাতে সবজির বস্তা ধারণ করা ছিল। খালতো, প্লিজ একটু সাহায্য করুন, অভি তার নির্দোষ দৃষ্টিতে চেয়ে বলল। মহিলাটি তাকে একটি ক্ষণিকের জন্য পর্যবেক্ষণ করলেন। এরপর মুখ অবনত করে এমনভাবে অগ্রসর হলেন যেন তার কানে কিছুই প্রবেশ করেনি। অভির হৃদয় হঠাৎ নিস্তেজ হয়ে গেল, কিন্তু সে সাহস হারাল না।
সে একটা চায়ের স্টলের সন্নিকটে অবস্থিত পুরুষের কাছে উপস্থিত হল। কাকু, খুব তীব্র ক্ষুধানিবার্ত অনুভব করছি, কিছু আহার প্রদান করুন, সে অনুরোধমূলক স্বরে বলল। পুরুষটি অঙ্গভঙ্গি দিয়ে তাকে দূরে সরে যাওয়ার নির্দেশ দিলেন, তার দিকে একবারও দৃষ্টিপাত না করে। প্রত্যেকটা অস্বীকৃতি, প্রত্যেকটা তিরস্কার অভির ক্ষুদ্র অন্তঃকরণে পাথরের মতো আঘাত করছিল। কেউ কেউ তাকে করুণার দৃষ্টিতে দেখত, তো কেউ বিতৃষ্ণায়, কিন্তু কারুরপি হাত সাহায্যের উদ্দেশ্যে প্রসারিত হয়নি। দুপুরের সূর্যালোক এখন প্রখরতম হয়ে উঠেছিল। তার ক্ষুদ্র পা দহন অনুভব করছিল, কণ্ঠ শুষ্কতায় কাতর হচ্ছিল, কিন্তু সে নিজেকে কেবল এই কথাই উপদেশ দিচ্ছিল, মাকে ক্ষুধা লাগতে পারে, আমাকে অবস্থান করা উচিত নয়। অগ্রসর হতে হতে তার দৃষ্টি পড়ল রাস্তার পার্শ্বে একটা ক্ষুদ্র খাদ্যস্থানের ওপর। এটি ছিল একটি সাধারণ ধরনের ঢাবা, যার থেকে ডাল এবং ভাতের সুবাসময় গন্ধ ভেসে আসছিল। সেই সুবাস অভির শূন্য অন্ত্রে তীব্র ব্যথা সৃষ্টি করছিল। সে ভীতসন্ত্রস্ত অবস্থায় সেই স্থানের কাছাকাছি গেল এবং সেখানে স্থাপিত একটি প্রাচীন কাঠের আসনে বসে পড়ল। সে কোনো কিছু দাবি করল না, কেবলমাত্র হাঁটুর ওপর হাত স্থাপন করে নীরবে আসা যাওয়া কর্ত্রীদের পর্যবেক্ষণ করতে লাগল। সেই স্থানের মালিকানাধীন মহিলার নাম ছিল রেখা। সে ছিল একজন ২৫ বর্ষীয়া কঠোর পরিশ্রমী যুবতী, যিনি এককভাবে এই ব্যবসা পরিচালনা করতেন। নিজস্ব উদ্বেগ এবং অর্থনৈতিক দৈন্যদশা থাকলেও রেখার মুখমণ্ডলে সর্বদা একটি হাস্যরেখা অঙ্কিত থাকত। দুপুরের ভিড়পট কমে আসার পরপরই রেখা স্থানের বাইরে পাত্রপত্র হতে বেরিয়ে এলেন। তখনই তার দৃষ্টিপাত হল আসনে আরোহণকারী সেই ক্ষুদ্র শিশুর প্রতি। অভির পোশাক কলুষিত ছিল, দেহ রোগাটে ছিল, কিন্তু তার দৃষ্টিতে এক ধরনের অস্বাভাবিক নীরবতা এবং গাম্ভীর্য ছিল, যা রেখাকে স্থির করে রাখল। তিনি তার কার্যকলাপ পরিত্যাগ করে ধীর পদে সেই শিশুর নিকটবর্তী হলেন। নমস্কার, রেখা অত্যন্ত স্নেহময়ীভাবে নতজানু হয়ে জিজ্ঞাসা করলেন। আমার নাম রেখা, তোমার নাম কি ছেলে? অভি ধীর গতিতে মস্তক উত্তোলন করল এবং রেখার দিকে নজর করল। তার কণ্ঠস্বর কম্পিত হচ্ছিল। অভি রেখা মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, অভি, তুমি এখানে একাকী কেন উপবিষ্ট আছো? তুমি কোনো ব্যক্তির জন্য প্রতীক্ষা করছ? অভি তার দৃষ্টিপাত অবনত করে নিল এবং তার আঙুল দিয়ে খেলাধুলো শুরু করল। এরপর অত্যন্ত নিম্নস্বরে, যা প্রায় মৃদুস্বর ছিল, বলল, আমার অত্যধিক ক্ষুধানিবার্ত অনুভূত হচ্ছে। এই বচন শ্রবণ করতেই রেখার অন্তঃকরণ গলে গেল। তিনি অনুভব করলেন যে এই শিশুটি কেবল ক্ষুধিত নয়, বরং কোনো গভীর যাতনাকে তার বক্ষে গোপন করে রেখেছে। রেখার অন্তঃকরণ সেই শিশুর নির্দোষতা এবং ক্ষুধাকে প্রত্যক্ষ করে উরুকণ্ঠিত হয়ে গেল। তিনি আর কোনো প্রশ্ন না করে স্থানের অন্তরালে প্রবেশ করলেন এবং একটি লোহার পাত্রে উষ্ণ ডাল ভাত এবং সামান্য সবজি সাজালেন।
আহারের বাষ্প থেকে উদ্ভূত সুবাস অভির ক্ষুধাকে আরও উস্কে তুলেছিল। রেখা বাইরে এলেন এবং স্নেহভরে পাত্রটি আসনে রাখতে রাখতে বললেন, নাও ছেলে, প্রথমে পেট সুখ করে গ্রহণ করো। অভির দৃষ্টিতে এক মুহূর্তের মধ্যে উজ্জ্বলতা এসে পড়ল।
সে কৃতজ্ঞতা প্রকাশ করে দিদি বলল, কিন্তু সে আহারের একটি অংশও মুখে প্রবেশ করাল না। সে কেবল আহারের দিকে অটলভাবে তাকিয়ে রইল, যেন তা কোনো অত্যন্ত মূল্যবান সম্পদ। এরপর সংকোচে পূর্ণ তার বিস্ফারিত দৃষ্টি উত্থাপন করে অত্যন্ত নিম্নস্বরে প্রশ্ন করল, দিদি, আপনি কি এটাকে প্যাকেজ করে প্রদান করবেন? আমার কাছে বহনের উপযোগী কোনো জিনিস নেই। রেখা বিস্মিত হয়ে রইলেন। একজন ক্ষুধার্ত শিশু যার সামনে খাদ্য উপস্থিত, সে তা গ্রহণ না করে বাড়িতে নেওয়ার কথা উল্লেখ করছে। কেন ছেলে, তুমি এখনই কেন গ্রহণ করছ না? রেখা বিস্ময়সূচকভাবে জিজ্ঞাসা করলেন। অভি পাত্রটিকে তার ক্ষুদ্র হাত দিয়ে দৃঢ়ভাবে আঁকড়ে ধরল, যেন ভয় হচ্ছে যে কেউ ছিনিয়ে নেবে। সে মাথা নিম্ন করে বলল, আমি এটা ঘরে নিয়ে যেতে চাই, মায়ের জন্য। এই শ্রবণে রেখার কণ্ঠস্থল আর্দ্র হয়ে উঠল। তিনি বুঝতে অক্ষম হলেন কি উচ্চারণ করবেন, কিন্তু তিনি এটুকু উপলব্ধি করলেন যে এই শিশুটি সত্যবাদী। তিনি তৎক্ষণাৎ ভিতরে গিয়ে খাদ্যটিকে একটি প্লাস্টিকের পাত্রে যথাযথভাবে সংগ্রহ করে দিলেন, সাথে দুটি রুটিও যুক্ত করলেন। যেই অভির হাতে সেই প্যাকেটটি পৌঁছাল, সে তাকে তার বুকের কাছাকাছি এমনভাবে চেপে ধরল যেন বিশ্বের সবচেয়ে অমূল্য বস্তু লাভ করেছে। ঈশ্বর তোমার মঙ্গল করুন দিদি, বলে সে সেই স্থান ত্যাগ করে দ্রুত গতিতে চলে গেল। রেখা তাকে প্রস্থানকালে পর্যবেক্ষণ করতে করতে অবস্থান করলেন। তার মনে অসংখ্য প্রশ্ন জাগ্রত হল, কিন্তু সেই শিশুর উত্তেজনা ইঙ্গিত করছিল যে কোনো ব্যক্তি তার জন্য অধীর প্রতীক্ষায় রয়েছে। অভি তার ক্ষুদ্র পদচারণায় যতটা সম্ভব দ্রুত অগ্রসর হল। সে সেই পরিত্যক্ত গুদামের অন্ধকার অংশে পৌঁছে গেল যেখানে সরলা শুয়েছিলেন। তিনি অত্যন্ত দুর্বলভাবে প্রকাশ পাচ্ছিলেন। তার দৃষ্টি অর্ধেক উন্মুক্ত ছিল। মা, দেখো, আমি ফিরে এসেছি, অভি হাঁপানিতে বলল। সে দ্রুততম গতিতে সেই খাদ্যের প্যাকেট সরলার নিকটবর্তী রাখল এবং কোন স্থিত জলের পাত্র থেকে একটি প্রাচীন পাত্র ধুয়ে নিয়ে এলো। তার কম্পমান হাত দিয়ে সে খাদ্যটি পাত্রে বিন্যস্ত করল। মা, উঠে একটু গ্রহণ করো, সে সরলার কাঁধ স্পর্শ করে বলল। সরলার মধ্যে এমনকি উঠে বসারও ক্ষমতা ছিল না। অভি তাকে সমর্থন দিয়ে কিছুটা উন্নয়ন করে দেয়ালের সাথে স্থাপন করল। এরপর একজন মাতৃসদৃশভাবে সে ভাত এবং ডাল মিশ্রিত করে প্রথম অংশটি সরলার মুখের কাছে নিয়ে গেল। সরলার দৃষ্টিপাত থেকে অশ্রু প্রবাহিত হতে লাগল। যে পুত্রকে তাকে লালন পালন করতে হতো ছিল, আজ সেই তাকে আহার করাতে লাগল। তিনি ধীরে ধীরে চিবানো শুরু করলেন। অভি অত্যন্ত ধৈর্যশীলতার সাথে তাকে খাওয়াতে থাকল। প্রত্যেক অংশের পর অপেক্ষা করত যাতে মা তা গিলে ফেলেন। যখন সরলা কিছুটা গ্রহণ করলেন এবং জলপান করলেন, তখনই অভি সেই পাত্রে অবশিষ্ট খাদ্য গ্রহণ করল। সে মাটিতে বসেছিল, কিন্তু তার অন্তঃকরণে অনুভূত হচ্ছিল যে আজকের খাদ্যটি অত্যন্ত সুস্বাদু। সন্ধ্যাকালে যখন সরলার মধ্যে কিছুটা জীবনী শক্তি ফিরে এলো, তিনি অভিকে জিজ্ঞাসা করলেন, ছেলে, এই খাদ্যটি কোন স্থান থেকে প্রাপ্ত হল? অভি হাস্যোজ্জ্বল মুখে বর্ণনা করল, রাস্তার পাশে একটি স্থান রয়েছে মা, সেখানে এক রেখা দিদি রয়েছেন। আমি কেবল তার কাছে সহায়তা প্রার্থনা করেছিলাম। তিনি আমাকে এই খাদ্য প্রদান করেছেন এবং তিরস্কারও করেননি। সরলা হাত যুক্ত করে আকাশের দিকে নজর স্থাপন করে মৃদুস্বরে বললেন, হে ঈশ্বর, সেই কন্যাকে চিরকাল সানন্দ রাখুন। যিনি আমার পুত্রের ক্ষুধা দূর করেছেন, তার জীবন কখনো শূন্যতায় পড়ুক না। ওদিকে কলকাতার অন্য এক প্রান্তে রেখা তার ক্ষুদ্র একক কক্ষে দৈনিক আয় গণনা করছিলেন। তিনি ক্লান্ত ভাব অনুভব করছিলেন।
পা অস্বস্তিকর হয়ে উঠছিল, কিন্তু তার মন সর্বক্ষণ সেই শিশু অভির দিকে ছুটে যাচ্ছিল। তিনি তার সঞ্চয়পাত্রে কয়েকটি মুদ্রা প্রবেশ করালেন এবং নিজের অসমাপ্ত শিক্ষাজীবনের স্বপ্ন নিয়ে চিন্তাভাবনা করলেন। তার জীবনও সরল ছিল না। আগামী মাসের ভাড়া এবং মহাবিদ্যালয়ের মূল্য প্রদানের চাপ তার কাঁধে ছিল। তবু আজ তার মনে এক অস্বাভাবিক নিরাপদ অনুভূতি ছিল। অন্তত আজ সেই শিশুটি ক্ষুধার্ত অবস্থায় বিশ্রাম নেবে না। তিনি মানসিকভাবে এই চিন্তা করলেন এবং নিদ্রার প্রয়াস শুরু করলেন। পরবর্তী দিন এবং তার পরবর্তী সময়কালেও অভিরেখার স্থানে উপস্থিতি একটি রুটিনে পরিণত হয়ে গেল। সে এখন কেবল সেখানে সাহায্যের জন্যই উপস্থিত হত না, বরং রেখার কার্যক্রমে সহায়তা প্রদানের চেষ্টা করত। একদিন রেখা তাকে আটকে দিয়ে বললেন, অভি, শোনো, তোমাকে প্রতিদিন বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর প্রয়োজন নেই। তুমি প্রতিদিন এখানে আগমন করো, আমি তোমার এবং তোমার মায়ের জন্য খাদ্য সর্বদা সংরক্ষণ করে রাখব। অভির দৃষ্টিতে অবিশ্বাস এবং সুখের অশ্রু অস্পষ্ট হয়ে উঠল। সত্যি কি দিদি, প্রতিদিন? হ্যাঁ, প্রতিদিন, রেখা দৃঢ় স্বরে বললেন। যতদিন না আমি বিদ্যমান থাকব, তোমরা দুজন কখনো ক্ষুধার্ত অবস্থায় থাকবে না। সেই দিন অভির অন্তঃকরণে অনুভূত হল যেন ঈশ্বর তার আবেদন গ্রহণ করেছেন। সে জানত না যে রেখার এই সামান্য প্রতিশ্রুতি কেবল তার এবং সরলার জীবন পরিবর্তন করবে না, বরং সেই অন্তর্হিত অতীতের প্রবেশদ্বারও উন্মোচিত করবে, যার জন্য সরলা বছরের পর বছর অপেক্ষায় ছিলেন। সপ্তাহের পর সপ্তাহ অতিবাহিত হয়ে গেল এবং অভি এখন রেখার স্থানের একটি অঙ্গহীন অংশে পরিণত হয়ে উঠেছিল। সে বিদ্যালয়ে যাওয়ার সুযোগ পায়নি, কিন্তু স্থানে সামান্য কাজকর্ম করে তার একটি বিশেষ সন্তুষ্টি লাভ করত। একটি দুপুরবেলায় রেখা খাদ্যের প্যাকেট প্রস্তুত করতে করতে অভিকে উক্তি করলেন, অভি, আজকে আমাকে তোমার মায়ের সাক্ষাতের অনুমতি দেবে? আমি দেখতে ইচ্ছুক তার স্বাস্থ্যকর অবস্থা। অভির মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ দিদি, মা আপনার সঙ্গে সাক্ষাৎ করে অত্যন্ত আনন্দিত হবেন। সন্ধ্যায় স্থান অকালে বন্ধ করে রেখা অভির সাথে সেই পরিত্যক্ত গুদামের দিকে যাত্রা শুরু করলেন। যখন তিনি সেই ক্ষুদ্র অন্ধকার কক্ষে পদার্পণ করলেন, তখন সেখানকার দারিদ্র্য এবং সরলার অবস্থা লক্ষ্য করে তার অন্তঃকরণ আর্দ্র হয়ে উঠল।
সরলা প্রাচীন চাদরের ওপর শয়ন করছিলেন, অত্যধিক দুর্বল, কিন্তু তার মুখে একটি মার্জিত আভা ছিল। রেখা নত হয়ে তার চরণ স্পর্শ করলেন। সরলা কম্পিত হাত দিয়ে তাকে আশীর্বাদ প্রদান করলেন। দীর্ঘজীবী হাও কন্যা, তুমি আমার পুত্রকে ক্ষুধার্ত বিশ্রাম থেকে রক্ষা করেছ। ঈশ্বর তোমার জীবনকে সর্বদা আনন্দে পরিপূর্ণ রাখুন। রেখা সরলার হাত গ্রহণ করে বললেন, আপনি কোনো উদ্বেগ করবেন না দিদি, এখন তো আমি বিদ্যমান, অভি এখন কোনো একাকী নয়। সেই দিন সেই নির্জন গুদামে আশার একটি প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠল।
অন্য পাশে হাজার হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে একটি অত্যাধুনিক ব্যক্তিগত বিমান কলকাতার বিমানবন্দরে অবতরণ করল। তার থেকে একজন অত্যন্ত প্রভাবশক্তিধর ব্যক্তি বহির্গত হলেন। এই ছিলেন বিজয়। বহুদিন পূর্বে তিনি অধ্যয়নের উদ্দেশ্যে বিদেশ প্রবাসী হয়েছিলেন, কিন্তু এখন তিনি একটি বিশাল প্রযুক্তি প্রতিষ্ঠানের মালিকানাধীন ফিরে এসেছিলেন। তার কাছে সম্পদ ছিল, খ্যাতিকীর্তি ছিল, কিন্তু অন্তঃস্থলে একটি প্রাচীন আঘাত ছিল যা কখনোই নিরাময় হয়নি। যানের পশ্চাৎভাগে অবস্থিত বিজয়ের দৃষ্টিতে অতীতের দিনগুলো ভাসমান হচ্ছিল। তাকে স্মরণ হল কিভাবে সরলা তার সঞ্চিত অর্থ এবং অলঙ্কার বিক্রি করে তাকে বিদেশে প্রেরণ করেছিলেন। সেখানে পৌঁছানোর অল্পকালের মধ্যেই তার যোগাযোগের সরঞ্জাম চুরি হয়ে যায়, সকল যোগাযোগ সূত্র হারিয়ে যায়। যতক্ষণ না তিনি কঠোর সংগ্রামের মাধ্যমে নিজেকে স্থাপিত করলেন এবং পুনরায় যোগাযোগের প্রয়াস করলেন, ততক্ষণে সরলা কোথাও অদৃশ্য হয়ে গিয়েছিলেন। আমি প্রত্যাবর্তন করেছি সরলা, আমাকে ক্ষমা দান করো, আমার প্রত্যাবর্তনে অত্যধিক বিলম্ব হয়েছে। পরের দিনই বিজয় তার প্রাচীন আবাসস্থলে পৌঁছে গেলেন, যেখানে তিনি এবং সরলা একসময় একত্রে বসবাস করতেন। তিনি প্রত্যেকটি অন্ধকার গলিতে, প্রত্যেকটি বাঁকায় তাকে অন্বেষণ করলেন, কিন্তু সমস্ত পরিবেশ বদলে গিয়েছিল। অবশেষে তাকে একজন প্রাচীন প্রতিবেশিনী কাকিমা লাভ হল। কাকিমা যখন বিজয়কে চিনতে সক্ষম হলেন, তখন তার দৃষ্টিতে অশ্রুসিক্ত হল। তুমি এখনই ফিরে এসেছ বাবা, কাকিমা দুঃখময় স্বরে বললেন। সরলা তোমার জন্য অসীম অপেক্ষা করেছেন। তোমার বিদায়ের পর তাকে জানা যায় যে তিনি গর্ভধারিণী। তিনি একান্তভাবে সন্তানের জন্ম দেন, তার নামকরণ করেন অভি। কিন্তু পরবর্তীকালে তিনি অসুস্থ হয়ে পড়েন, অত্যন্ত গুরুতর অসুস্থতা। অর্থ সম্পদ সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়। ভাড়াটিয়া তাকে বহিষ্কার করেন। তিনি পুত্রকে নিয়ে কোন দিকে গিয়েছেন কাহারও জ্ঞাত নয়। বিজয়ের পদতলে ভূমি অস্থির হয়ে উঠল। পুত্র, আমার সন্তান, সেই শ্রবণে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তো কখনো জানতেন না যে তিনি পিতৃভূমির অধিকারী হয়েছেন। তার সরলা এবং তার পুত্র এই বিশাল কলকাতায় কোনো অজানা স্থানে একাকী এবং অরক্ষিত ছিলেন। আমি তাদের অন্বেষণ করে তুলব কাকিমা, যতটা প্রয়োজন হোক না কেন, পুরো বিশ্ব অনুসন্ধান করতে হোক। বিজয় প্রতিজ্ঞা গ্রহণ করলেন এবং ভারাক্রান্ত মনে তার যানের দিকে ফিরে গেলেন। শোক এবং অনুশোচনায় নিমজ্জিত বিজয় সিদ্ধান্ত নিলেন যে যতক্ষণ না তারা প্রাপ্ত হন ততক্ষণ এমন অসহায় ব্যক্তিদের সাহায্য প্রদান করবেন। তিনি তার চালককে নির্দেশ দিলেন কলকাতার পশ্চাৎভাগের অঞ্চলে অগ্রসর হয়ে যান।
আমি সেখানকার ক্ষুদ্র চিকিৎসালয় এবং প্রয়োজনীয় ব্যক্তিদের সহায়তা করতে ইচ্ছুক। তার কনভয় কলকাতার একটি ধুলোময় দরিদ্র অঞ্চল অতিক্রম করছিল। দুপুর অতিবাহিত হয়ে গিয়েছিল এবং ক্ষুধা নিবারতে বিজয় চালককে যান স্থির করার ইঙ্গিত দিলেন। কাকতালীয়ভাবে তার মূল্যবান যানগুলো ঠিক সেই রাস্তার পাশেই অবস্থান করল, যেখানে রেখার ক্ষুদ্র স্থান ছিল। বিজয় যান থেকে অবতরণ করতেই তার দৃষ্টি পড়ল স্থানের বাইরে জলের নির্গমন স্থলে বসে থাকা একটি ক্ষুদ্রকায়ের প্রতি। রেখার স্থানের বাইরে বিজয়ের দৃষ্টি ক্ষুদ্র অভির ওপর স্থির হয়ে গেল। সেই শিশুর সরলতা এবং পাত্রপত্র সূচিভাবে পরিষ্কার করার গুরুতরতা বিজয়ের মনকে কাঁপিয়ে দিল। তিনি দৃষ্টি সরিয়ে রেখার দিকে নজর করলেন, যিনি এখনও প্রশ্নময় দৃষ্টিতে তাকে দেখছিলেন। বিজয় গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মহাশয়া, আজ সোমবার, এই শিশুটি শিক্ষা প্রতিষ্ঠানে থাকার পরিবর্তে এখানে পাত্র কেন পরিষ্কার করছে? রেখার মুখের হাস্যময়তা ম্লান হয়ে গেল। তিনি অভির মস্তকে হস্তস্পর্শ করে দুঃখ মিশ্রিত স্বরে বললেন, সাহেব, শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতের অভিলাষ তার মধ্যেও প্রচুর রয়েছে, কিন্তু পরিস্থিতির চাপ তাকে বাধ্য করেছে। তার জননী অত্যন্ত অসুস্থ, চিকিৎসার অর্থের অভাব, শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ তো দূরের স্বপ্ন। বিজয়ের অন্তঃকরণ গলে গেল। তিনি কলকাতার দরিদ্রদের সাহায্য প্রদানের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু এই শিশুর কাহিনী তাকে ব্যক্তিগতভাবে আকৃষ্ট করল। তিনি তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমি কি তার জননীর সঙ্গে সাক্ষাতের অনুমতি পাব? আমি তাদের সহায়তা করতে আগ্রহী। ক্ষুদ্রকায় ছেলেটি তার ক্ষুদ্র আঙুল দিয়ে অত্যন্ত মনোযোগের সাথে পাত্রগুলো পরিষ্কার করছিল। তার মুখের গম্ভীর অভিব্যক্তি এবং কার্যপ্রণালীর বৈশিষ্ট্য লক্ষ্য করে বিজয়ের পদক্ষেপ স্থির হয়ে গেল। তিনি সেই শিশুর মধ্যে নিজের শৈশবকে প্রতিফলিত দেখতে পেলেন। সেই অজানিত আকর্ষণের ফলে তিনি শিশুর দিকে অগ্রসর হলেন। তোমার নাম কি ছেলে? বিজয় মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করলেন। ছেলেটি মাথা উত্থাপন করল। জলকণা তার মুখমণ্ডলের গালে উজ্জ্বল হয়ে উঠছিল। অভি, সে নির্দোষভাবে জবাব দিল। বিজয় নাম শুনে মৃদু হাসলেনি, যে স্থানের অন্তর থেকে রেখা বহির্গত হলেন। নমস্কার সাহেব, আপনার প্রয়োজনীয় কি? কিন্তু বিজয়ের দৃষ্টি এখনও সেই শিশুর ওপর অটল ছিল, যাকে লক্ষ্য করে তার হৃদয় প্রবলভাবে কম্পিত হতে লাগল, যেন কোনো প্রাচীন সংযোগ তাকে টেনে নিচ্ছে। রেখা প্রথমে সংকোচ প্রকাশ করলেন।
তাকে ভয় হল যে এই ব্যক্তি কোনো অসৎ উদ্দেশ্যের অধিকারী হতে পারেন, কিন্তু বিজয়ের দৃষ্টিতে একটি সত্যতা এবং দয়া ছিল, যা তিনি অগ্রাহ্য করতে পারলেন না। তিনি মস্তক নাড়িয়ে সম্মতি জানালেন এবং স্থান বন্ধ করে অভির হাত গ্রহণ করলেন। বিজয় তাদেরকে তার অত্যাধুনিক যানে আরোহণের অঙ্গীকার দিলেন। ধুলোময় গলিঘুঁজি অতিক্রম করে অভি বিস্ফারিত দৃষ্টিতে সেই মূল্যবান যানের অভ্যন্তরীণ অলঙ্করণ পর্যবেক্ষণ করছিল। অল্পকালের মধ্যেই তারা সেই অসমাপ্ত এবং নির্জন গুদামের নিকটবর্তী হল, যেখানে অভি এবং সরলা বসবাস করতেন।
আমরা এখানেই বাস করি কাকু, অভি ইঙ্গিত করে বলল। বিজয় যান থেকে নেমে সে ধ্বংসাবশেষের মতো গুদামের মধ্যে প্রবেশ করলেন। ভিতরে অন্ধকার এবং উদ্গত ছিল। যেই তার দৃষ্টি কোণস্থিত ছেঁড়া চাদরের উপর পড়ল, তার পদচারণা সেখানেই স্থির হয়ে গেল। সেখানে জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী অবস্থায় দোল খাচ্ছিলেন সেই মহিলা, যাকে তিনি বছরের পর বছর উন্মাদের মতো অন্বেষণ করছিলেন। সেই ছিলেন সরলা। বিজয়ের মুখদ্বার থেকে কোনো বাক্য বেরোল না, কেবল তার প্রশ্বাস বন্ধ হয়ে গেল। সরলা! সে অত্যন্ত নিম্ন এবং কম্পিত স্বরে আহ্বান করলেন, সরলা! যিনি অচৈতন্য অবস্থায় ছিলেন, তিনি ধীরে ধীরে তার ভারী পণ্য উন্মোচিত করলেন। অস্পষ্ট দৃষ্টিতে সামনে দাঁড়ানো সজ্জিত পুরুষকে লক্ষ্য করে তার দৃষ্টিশক্তির ওপর বিশ্বাসঘাতকতা অনুভব করলেন। বিজয়! সে অসম্ভব কষ্টে মৃদু উচ্চারণ করলেন। এই নাম শ্রবণে বিজয়ের সহ্যশক্তির বাঁধ ভেঙে পড়ল। তিনি দৌড়ে তার নিকটে গিয়ে হাঁটু ভাঁজ করে উপবেশন করলেন। তার দৃষ্টি থেকে অশ্রু প্রবাহিত হল। হ্যাঁ সরলা, আমি প্রত্যাবর্তিত হয়েছি, সে তার শীতল হাত নিজের হাতে নিয়ে বললেন। কিন্তু আবেগ প্রকাশের সময় ছিল না। সরলার প্রশ্বাস অস্থির হয়ে উঠছিল। বিজয় তৎক্ষণাৎ চিৎকার করে তার নিরাপত্তা কর্মীদের ডেকে আনলেন। দ্রুততা দেখান, তাকে উত্তোলন করুন, আমাদের অবিলম্বে চিকিৎসালয়ে যেতে হবে। সেই মুহূর্তে নিরাপত্তা কর্মীরা অত্যন্ত সতর্কতার সাথে সরলাকে উঠিয়ে যানের পশ্চাৎভাগে শায়ন করালেন। অভি এই দৃশ্য লক্ষ্য করে ভীত হয়ে উঠেছিল। সে ক্রন্দন করে রেখার পশ্চাতে আত্মগোপন করল। দিদি, মাকে কোন ঘটনা ঘটেছে? এরা তাকে কোনখানে নিয়ে যাচ্ছে? সে ভয়ার্ত স্বরে জিজ্ঞাসা করল।
রেখা তাকে বক্ষে আলিঙ্গন করে আশ্বাস দিলেন, ভয় করো না, অভিসাহেব তোমার মাকে সুস্থ করে তোলার জন্য নিয়ে যাচ্ছেন, আমরাও তার সাথে যাব। যানকাফেলা সাইরেনের শব্দে কলকাতার সর্ববৃহৎ চিকিৎসালয়ের দিকে অগ্রসর হল। বিজয় যোগাযোগের মাধ্যমে চিকিৎসকদের সম্পূর্ণ দলকে প্রস্তুত থাকার আদেশ প্রদান করেছিলেন। চিকিৎসালয়ে পৌঁছানোর সাথে সাথে সরলাকে জরুরি পরিস্থিতির কক্ষে নিয়ে যাওয়া হল। কয়েক ঘণ্টার পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকগণ বহির্গত হলেন। তারা গম্ভীর মুখভঙ্গিতে বললেন, মিস্টার বিজয়, তার দুটি কিডনি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত, অবস্থা অত্যন্ত বিপজ্জনক, আমাদের অতি শীঘ্র প্রতিস্থাপন করতে হবে। বিজয় এক মুহূর্ত চিন্তা না করে বললেন, চিকিৎসক যা করার তা করুন, অর্থের কোনো উদ্বেগ নেই, বিশ্বের যে কোনো অংশ থেকে ব্যবস্থাপনা করুন, কিন্তু আমার সরলাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ফিরিয়ে দিন। তিনি অটল স্বরে বললেন, তখনই তার মনে অভির কথা উদয় হল, যে প্রাপ্তিস্থলে রেখার হাত ধরে ভীত সন্ত্রস্ত অবস্থায় বসে আছে। বিজয় তাদের কাছে গেলেন। অভিকে লক্ষ্য করে তার অন্তঃকরণ কষ্টে ভরে উঠল। এটি ছিল তার নিজস্ব সন্তান, তার পুত্র, যে এতদিন অনাথের মতো জীবনযাপন করেছে। কিন্তু এখন সত্য প্রকাশের উপযুক্ত সময় ছিল না। তিনি রেখাকে বললেন, রেখা, তুমি অভিকে নিয়ে আমার আবাসে চলে যাও। সেখানে তোমরা দুজন নিরাপদে অবস্থান করবে। আমি এখানে সরলার পাশে থাকব। রেখা বিস্মিত ছিলেন যে একজন অপরিচিত ব্যক্তি তাদের জন্য এতটা কেন করছেন, কিন্তু তিনি কোনো জিজ্ঞাসা করলেন না। বিজয়ের চালক তাদের তার রাজপ্রাসাদোপম বাংলোয় পৌঁছে দিলেন। রাজবাড়ির মতো আবাস লক্ষ্য করে অভিদৃষ্টি বিস্ফারিত হয়ে গেল। দিদি, কি আমরা এখানে বসবাস করব? সে নির্দোষভাবে জিজ্ঞাসা করল। রেখা অশ্রুসিক্ত দৃষ্টিতে হেসে বললেন, হ্যাঁ অভি, এখন তোমার দুঃখের পর্ব সমাপ্ত হয়ে গেছে সম্ভবত। পরবর্তী 3টি দিন চিকিৎসালয়ে উত্তেজনাময় ছিল। বিজয় নিজের কিডনিদানের প্রস্তাবও প্রদান করেছিলেন এবং ভাগ্যক্রমে সবকিছু মিলে গেল। অস্ত্রোপচার কক্ষের বাইরে চলাফেরা করতে করতে বিজয় কেবলমাত্র একটি প্রার্থনা করছিলেন, যেন তাকে নিজের ত্রুটি সংশোধনের, নিজের পরিবার পুনরুদ্ধারের একটি সুযোগ প্রাপ্তি হয়। সফল অস্ত্রোপচারের কয়েক সপ্তাহ পর চিকিৎসালয়ের ব্যক্তিগত কক্ষে শান্তিময় পরিবেশ নেমে এসেছিল। সরলা এখন বিপদমুক্ত ছিলেন, কিন্তু এখনও দুর্বলতায় আক্রান্ত ছিলেন। যখন তার দৃষ্টি উন্মোচিত হল, তখন তিনি দেখলেন বিজয় তার শয্যার পাশে একটি আসনে বসে আছেন। বিজয়ও অস্ত্রোপচার থেকে পুনরুদ্ধার হচ্ছিলেন, কারণ তিনি নিজের একটি কিডনি সরলাকে প্রদান করেছিলেন। তার মুখে ক্লান্তির ছাপ ছিল, কিন্তু দৃষ্টিতে একটি নিরাপত্তা ছিল।
সরলা বিজয় তার হাত ধারণ করে আর্দ্র স্বরে বললেন, তুমি এখন নিরাপদে আছো। সরলা দৃষ্টিতে অসংখ্য প্রশ্ন ছিল। বিজয়, তুমি এত বছর ধরে কোন স্থানে ছিলে? আমি তোমার জন্য কতটা অপেক্ষা করেছি। আমার ধারণা হয়েছিল তুমি আমাদেরকে সম্পূর্ণ ভুলে গেছ। বিজয় মস্তক অবনত করে তার নিজস্ব ঘটনাবলী বর্ণনা করলেন, কিভাবে বিদেশ প্রাপ্তির সাথে সাথে তার সমস্ত সামগ্রী চুরি হয়ে যায়, কিভাবে তিনি যোগাযোগের জন্য কাতর হয়ে ওঠেন এবং কিভাবে তিনি অবিরাম পরিশ্রম করে নিজের নবীন জগৎ গঠন করেন শুধুমাত্র প্রত্যাবর্তনের উদ্দেশ্যে। আমি তোমাকে কখনোই ভুলিনি সরলা, এবং এখন আমি জানি অভি আমার পুত্র। কাকিমা আমাকে সমস্ত বিবরণ প্রদান করেছেন। বিজয় ক্রন্দন করে বললেন, আমাকে ক্ষমা প্রদান করো যে তোমাদের দুর্দিনে আমি সঙ্গী ছিলাম না, কিন্তু এখন থেকে আমি তোমাকে এবং অভিকে কখনো নিজের থেকে বিচ্ছিন্ন করব না। সরলা এবং বিজয় উভয়ের দৃষ্টি থেকে অশ্রু প্রবাহিত হতে লাগল এবং সেই অশ্রুতে বহু বর্ষের যাতনা ধুয়ে গেল।
কয়েকদিন পর চিকিৎসালয় থেকে মুক্তি পাওয়ার পর তারা বিজয়ের অত্যাধুনিক বাংলোয় পৌঁছালেন। আবাসের অন্তরে অভি এবং রেখা আরাম কেদারায় বসে অভির আগমনের অপেক্ষায় ছিলেন। যেই প্রবেশদ্বার উন্মোচিত হল, অভির হৃৎস্পন্দন স্থগিত হয়ে গেল। সে দেখল, তার জননী, যিনি কখনও উঠে দাঁড়াতে অক্ষম ছিলেন, আজ ধীর পদে অগ্রসর হয়ে ভিতরে প্রবেশ করছেন। মা! অভি চিৎকার করে দৌড়ে গিয়ে সরলার গলা জড়াইয়ে ধরল। মা, তুমি পদচারণা করতে পারো! হ্যাঁ আমার সন্তান, আমি এখন সম্পূর্ণ সুস্থ। সরলা এরপর অভিকে নিজের সামনে আসনে নিয়ে বিজয়ের দিকে ইঙ্গিত করলেন। অভি, আমার বাণী মনোযোগ দিয়ে শোনো। এই কাকু, এই তোমার পিতা। অভির দৃষ্টি বিস্ময় প্রসারিত হয়ে গেল। পিতা? সে নরমভাবে ফিসফিস করল, হ্যাঁ সন্তান, আমি তোমার পিতা। এখন থেকে আমি তোমাকে কখনো ত্যাগ করব না। অভি, যিনি সর্বদা পিতৃস্নেহের জন্য কাতর ছিলেন, দৌড়ে গিয়ে বিজয়ের কোলে সমাহিত হল। রেখা এক কোণে অবস্থিত এই মিলন পর্যবেক্ষণ করছিলেন। তার দৃষ্টিতে সুখের অশ্রু ছিল।
এখন রেখার পালা এসে পড়ল। বিজয় তার নিকটে গিয়ে হাত যুক্ত করে বললেন, রেখা, তুমি আমার পরিবারকে সেই সময় আশ্রয় দিয়েছিলে যখন আমি অনুপস্থিত ছিলাম। তোমার এই অনুগ্রহ আমি কখনোই পরিশোধ করতে সক্ষম হব না। রেখা মস্তক নাড়িয়ে বললেন, না ভাইয়া, আমি তো কেবল যা যথার্থ ছিল তাই করেছি। বিজয় মৃদু হেসে একটি চাবিকাঠি এবং একটি পত্রিকা রেখার হাতে তুলে দিলেন। রেখা, এটি কলকাতার একটি উন্নত অঞ্চলে তোমার নতুন অ্যাপার্টমেন্টের চাবি এবং এই পত্রিকায় তোমার মহাবিদ্যালয়ের ভর্তি অনুমোদনপত্র রয়েছে। সাথে সাথে আমি তোমার জন্য একটি নতুন খাদ্যকেন্দ্র নির্মাণ করিয়েছি, রেখার ভোজনালয়। এখন তোমাকে অন্যের অধীনে কর্মরত হতে হবে না, তুমি নিজেই মালিকানাধীন হবে। রেখার বিশ্বাস হচ্ছিল না যে যে করুণা তাকে এক ক্ষুধার্ত শিশুকে খাদ্য প্রদানের জন্য প্ররোচিত করেছিল, আজ সেই তার সমগ্র জীবনকে বিপর্যস্ত করেছে। কয়েক মাস পর বিজয় এবং সরলা ব্যাপক উৎসবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। অভি তার সম্পূর্ণ পরিবার লাভ করেছিল। তারা তিনজন এখন নবজীবন আরম্ভের জন্য বিদেশ প্রবাসী হচ্ছিলেন। বিমানবন্দরে বিদায়কালে রেখা উপস্থিত ছিলেন। তার দৃষ্টিতে অশ্রু ছিল, কিন্তু এটি বিচ্ছেদের নয়, বরং গৌরব এবং সানন্দের অশ্রু ছিল। রেখা সেখানেই অবস্থান করলেন, কিন্তু এখন তিনি রাস্তার পাশে খাদ্য বিক্রেতা যুবতী নন। তিনি একটি সফল খাদ্যকেন্দ্রের মালিক এবং একজন ছাত্রী। তিনি উপলব্ধি করেছিলেন যে সদ্ব্যবহার কখনোই বৃথা যায় না। একটি ক্ষুদ্র পাত্র ভাতের সহায়তা কেবল এক মৃত্যুপথযাত্রী জননীকে রক্ষা করেনি, একটি বিচ্ছিন্ন পরিবারকে একত্রিত করেনি, বরং তার নিজস্ব ভাগ্যক্রমকেও পরিবর্তিত করেছে। গল্পটি আমাদের শিক্ষা দেয় যে বিশ্ব গোলাকার।
আজ যে সদ্ব্যবহার তুমি বিতরণ করো, তা কাল দ্বিগুণ প্রমাণে তোমার কাছে প্রত্যাবর্তিত হয়। বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লাগল? তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাও। যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করো এবং সহচরদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটি কোন স্থান থেকে পর্যবেক্ষণ করছো, সেই তোমাদের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই উল্লেখ করো। এমন অনুরূপ হৃদয়স্পর্শী গল্পগুলো শ্রবণের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী গল্পে পুনরায় সাক্ষাৎ হবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।